তো আজকে ছিল আমাদের নবান্ন আর কি। তো আমি এই পুজো টুজো করে নিয়েছি। এই দেখো এখানে সব পুজো টুজো হয়ে গেছে। এটা তো আগের দিন দেখেছিলেন, নৈহাটি থেকে বড় মায়ের ছবি নিয়ে এসেছি, ওখানে পুজো দিতে গেছিলাম। তো আমার এদিকে আর কি পুজো টুজো দেওয়া কমপ্লিট। তো এটা সকালবেলায় আর কি পুজো কমপ্লিট। এবার রাত্রেবেলার দিকে আর কি আমি সব আজকে খাবো না, আজকে দই চিড়ে এগুলোই খাবো আর কি। আর তারপরে আর কি রাত্রেবেলা রান্নাবান্না করব। তো চলো আর কি তোমরা দেখতে থাকো, আমি রান্নাবান্না করছি সবটাই আর কি তোমাদেরকে দেখাবো, তোমরা আর কি দেখতে থাকো।
মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়, মাগো তোর এই
তো এই দেখো এই ছবিটা যে দেখছো, এই ছবিটা আমি আমার মায়ের জন্য নিয়েছি, আমার জন্য এর থেকে একটু বড় নিয়েছি। তো মাকে বললাম, তো মা বলছে একটু আমার জন্য ছোট দেখেই নিয়ে আর কি। মায়ের ঘরে অনেক ঠাকুর, তো মা বললো একটু ছোট দেখে নে, তাই মায়ের জন্য নিয়েছি, আমার বড়। আর এদিকে দেখো আমি শাড়ি পরে নিয়েছি। তোমার এটা হচ্ছে তোমার সকালবেলা পুজো করার সময় শাড়ি টাড়ি পরেছি। এটা হচ্ছে আমার মায়ের শাড়ি। আমার শাড়ি পরতে খুব ভালো লাগে আর কি, তো সেইভাবে শাড়ি পরা হয় না, তো যাই হোক কোনো ইয়ে থাকলে তখনই শাড়ি পরি। তো কেমন লাগছে তোমরা বলো। তো দেখো এদিকে আমি দুধ গরম করতে বসিয়ে দিয়েছি, আর এদিকে এই যে চাল ধুয়ে রেখে দিয়েছি, পায়েস করবো, এই যে কিশমিশ। তো চাল ধুয়ে আমি রেখে দিয়েছি, দুধ গরম হলে তবেই আর কি আমি ইয়ে করব। তো চলো তোমরা দেখতে থাকো।
আমার মোটামুটি <clears throat> ভাজাভুজি কমপ্লিট আর কি। এটা হচ্ছে মূলো ভাজা, এটা মিষ্টি কুমড়ো ভাজা, আর এটা হচ্ছে মূলার শাক, সরি মূলা ভাজা, আর এটা হচ্ছে চিম ভাজা। আর এটা সকালবেলা একটু ওই ছেলের জন্য মানে আলু ভাজা করেছিলাম, মানে আমি খাইনি, ছেলের জন্য একটু ভাত ডাল আর আলু ভাজা করেছিলাম, সেই আলু ভাজাটাই আর কি আছে। আর এদিকে বেগুনি করব, তো তার জন্য আর কি বেসনটা আর কি ফেটিয়ে রাখলাম এখানটায়। আর এদিকে এই কলাইয়ের ডালটা মূলো দিয়ে আর কি সিটি মেরে রেখেছি, এখনও মানে ইয়ে দেয়নি, সম্বরা দেয়নি, তো এখন দিব আর কি। আর এদিকে আর কি পালং শাক, বেগুন, হ্যাঁ, তারপর হচ্ছে মিষ্টি কুমড়ো, আলু, এগুলো সব কেটে রেখেছি, এখন এগুলো মানে কেটে রেখেছি, বসাবো। আর এইদিকে হচ্ছে ফুলকপিটা হচ্ছে, এই যে ফুলকপিটা বসিয়েছি, তো এখনও হয়নি। ফুলকপিটা হলে ডালটা ছুকবো, তারপরে আর কি এই পালং শাকটা বসাবো। আর এমনি তো এই যে এখানে তো চাটনি হয়েই গেছে আর কি, হ্যাঁ চাটনি পায়েস, সেটাতে পায়েস আছে আর কি, এমনি সবই হয়ে গেছে, ওই জন্য ওইগুলো সবই হয়ে গেছে। শুধু এটা মানে এটা একটু লাস্টেই বসাবো, এটা সময় করে হলেও কোনো মানে দেরি করে হলেও কোনো অসুবিধা নেই। এটা বসিয়ে দেবো, আর একদিকে তখন ভাত বসিয়ে দেবো গরম গরম, কারণ এখন তো খাবো না, সেই জন্য আর এখন ভাত বসাবো না।
তো এই দেখো আমি আমার হাজব্যান্ডকে আর কি খেতে দিয়েছি। তো তোমরা আর কি পুরোটাই দেখে নাও, মানে একসাথে আমি দিয়েছি, এবার দেখে নাও যে কি কি আছে আর কি। তো চলো দেখো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না, সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।